সামনেই প্রকাশিত হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মেধা তালিকা। তার মধ্যে উঠে এসেছে কলকাতায় থাকা বেশ কিছু ছাত্রছাত্রীর নাম। তাদের এই ভালো রেজাল্টের জন্য কিভাবে প্রিপারেশন নিয়েছেন তারা, তাদের মা বাবার প্রতিক্রিয়াই বা কি, এসব জানতে আগ্রহী থাকে অনেকেই। আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে কথা বলে নেব উচ্চ মাধ্যমিকের র্যাঙ্ক হোল্ডার এমনই এক ছাত্রের সাথে, শুনবো তার সাফল্যের গল্প। আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উচ্চ মাধ্যমিকের র্যাঙ্ক হোল্ডার উজান চক্রবর্তীকে। প্রথমে উজানকে জানাই কংগ্রাচুলেশন, আর তার পাশাপাশি welcome to Jiyo Bangla.
Thank you. নমস্কার।
যেটা নিয়ে আমরা কথা বলবো যে এত ভালো তুমি একটা রেজাল্ট তো করেইছো, তো প্রথম যখন তোমার রেজাল্টটা বেরোয় তখন তোমার বাড়ির লোকের প্রতিক্রিয়া কি ছিল?
অ্যাকচুয়ালি আমি তখন আমি স্নানে গিয়েছিলাম এবং সেখান থেকে আমি বেরিয়ে আমি অন্য ঘরে বসেছিলাম। আমার বাবা মা প্রেস কনফারেন্সটা ফলো করছিল, আমি অন্য ঘরে, আমি এত ভয় ভয় পেয়েছিলাম আর কি যে আমি অন্য ঘরে বসেছিলাম। তো তারপরে হঠাৎ করেই দেখলাম বাবা মা প্রচন্ড একটা চিৎকার করে উঠলো, নিয়ে ওরা নিজেরাই ঘর থেকে বেরিয়ে এলো। আমি তখন ভাবলাম কি হলো কি হলো হঠাৎ করে। তখন বললো যে এরকম এরকম ব্যাপার, স্টেটে র্যাঙ্ক করেছি। তখন মানে আমরা সকলেই মানে যতটা না আনন্দিত তার থেকে অনেক বেশি শকড, কারণ আমাদের সকলের কাছে ভীষণ সারপ্রাইজিং ভাবে এই ব্যাপারটা এসছে, আমরা কেউ আশা করিনি যে এরকম কিছু হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে তখন বেশ নতুন রকম একটা অভিজ্ঞতা, বেশ একটা আনন্দ থেকে একটা অদ্ভুত ধরনের একটা ফিলিং হচ্ছিল আর কি সকলের।
তো বাবা মায়ের এরকম রিয়াকশন দেখে তোমার কি রিয়াকশন ছিল, তুমি কতটা খুশি হচ্ছিলে?
অ্যাকচুয়ালি বাবা মায়ের কি রিয়াকশন সেটা দেখারও আগে আমি নিজেই খুব শকড ছিলাম আর কি। সেই দিক থেকে দেখতে গেলে হ্যাঁ, তারপর থেকে আহ, একটু সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করে দিয়েছিল প্রচুর, কিন্তু তার মধ্যেও মানে সকলের মধ্যে এতটা আনন্দ দেখে আমি নিজেও খুব আনন্দিত, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
তোমার এত ভালো রেজাল্টের পিছনে তোমার কৃতিত্ব তো বটেই, তার পাশাপাশি স্কুলের কতটা অবদান বলে তোমার মনে হয়?
একদম স্কুলের অবদান তো মানে অবশ্যই অনস্বীকার্য, কারণ আমরা ছোটবেলা থেকেই আমাদের স্কুলে এমনভাবে কোনো একটা টপিক বোঝানো হয় বা সেই অ্যাপ্রোচটাই এমনভাবে নেওয়া হয় যে আমরা খুব সহজভাবে ব্যাপারটাকে বুঝে যেতে পারি, এবং তারপরেও যদি কখনো কোনো সমস্যা থেকে যায় কোনো একটা টপিক বুঝতে, সেটা আমরা একশো বার যদি আমরা স্কুলের টিচারদের কাছে যাই, তারা একশো বারই আমাদেরকে সমান গুরুত্ব দিয়ে বুঝিয়ে দেয়। কাজেই মানে তারা না থাকলে তো মানে আজকে আমি এই যে এই জায়গাটাতে বসে আছি এটা হতো না।
স্কুলের পাশাপাশি গৃহ শিক্ষকের প্রয়োজন কতটা পড়েছে তোমার এই পড়াশোনার ক্ষেত্রে?
গৃহশিক্ষক আমার যেটা মনে হয় যে স্কুলের যারা শিক্ষকরা যেমন পড়ান আর গৃহশিক্ষকরা পাশাপাশি পড়ান, এই ব্যাপারগুলো একে অপরের পরিপূরক।
আমার ক্ষেত্রে অন্তত তাই হয়েছে। স্কুলের শিক্ষকরা কি হয় না, সবসময় একটা চল্লিশ জনের ক্লাসে বা পঞ্চাশ জনের ক্লাসে, হ্যাঁ আমাদের টিচাররা একদম খুব চেষ্টা করেন যাতে সকলের কাছে ব্যাপারটা সমানভাবে পৌঁছে যায়, কিন্তু অনেক সময় হয়তো হলো যে হয়তো আমাদের একটু কোথাও কনসেপশনের প্রবলেম থেকে গেল, সেই দিকটা থেকে তখন আমাদেরকে হেল্প করার জন্য গৃহশিক্ষকরা রয়েছেন। তাদের ওই ওয়ান is to one যেহেতু আমরা ক্লাসটা পাই, সেহেতু তারা অনেক গভীরে গিয়ে একটা টপিক আমাদের সঙ্গে আলোচনা করে আরো সহজ করে তোলেন, বা তারা যে নোটসটা দেন সেটা পরীক্ষায় লেখার ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে।
পরীক্ষার প্রিপারেশনের জন্য আমরা অনেক ক্ষেত্রে শুনে থাকি যে অনেক স্টুডেন্টরা রয়েছে যারা একদম ক্লাসের শুরু থেকে এক্সামের জন্য প্রিপারেশন নেয়, কেউ আবার এক্সামের লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা খুব স্ট্রং ভাবে নেয়। তোমার ক্ষেত্রে কোনটা হয়েছে?
আমার তো ওই পরীক্ষার পনেরো দিন আগে না হলে ঘুম ভাঙে না, এটা আমার বরাবর হয়ে এসছে। তো সেটা মানে আমার মনে হয় যে আমি সারা বছর যতই পড়ি না কেন, ওই পনেরো দিনের পড়াটা একটা এমন অদ্ভুত রকমের সলিড পড়া হয় না, ওই পড়াটা সারা বছর আমি কিছুতেই পড়তে পারি না। সেটা হয়তো আমার অক্ষমতা, কিন্তু আমি পারি না সত্যি বলতে। এবং সারা বছর যেহেতু পড়াশোনার পাশাপাশিও নানা রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আমাদের স্কুল আমাদেরকে একদম ইনভলভ করে রাখে, সেহেতু সেই দিক থেকে দেখতে গেলে স্কুলে সারা বছর কিছু না কিছু ফাংশন হতে থাকে এবং আমরা স্কুলের সব স্টুডেন্টরা সেখানে প্রচন্ড রকমভাবে ইনভলভ। তার সঙ্গেও যে আমরা পড়াশোনাটা করি না তা নয়, একদম সমান গুরুত্ব দিয়েই করি, কিন্তু ওই আর কি আমার ক্ষেত্রে হয় যে ওই পনেরো দিন আগে আমি একটা অদ্ভুত শক্তি পাই নিজের মধ্যে আর কি।
তো এর মানে স্কুলে পড়াশোনার জন্য বা ভালো রেজাল্টের জন্য কোথাও গিয়ে তুমি কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর মধ্যে থেকে হারিয়ে যাওনি। তো কি কি মানে কি কি ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর সঙ্গে তুমি জড়িয়েছিলে বা এখন অব্দি যুক্ত আছো?
যেমন আমার গান করতে খুব ভালো লাগে এবং ওই গানটা আমি পড়াশুনোর প্যারালালি দেখি আর কি, পড়াশোনাটা যেমন করছি সমান গুরুত্ব দিয়ে আমাকে গানটা করতে হয়, আমি এভাবেই এই অ্যাপ্রোচেই দেখি। তো সেই দিক থেকে দেখতে গেলে হ্যাঁ, গানটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এবং এছাড়া আমি বর্তমানে দুটো নাটকের দলের সঙ্গে যুক্ত, সেইখানে অভিনয় করা বা স্টেজ ক্রাফট শেখা, এই সমস্ত বিষয়গুলোতেও আমি এনকারেজড হই সব দিক থেকে। এছাড়া আমাদের স্কুলে তো এই যে বললাম সারা বছর ধরে নয় স্পোর্টস, নয় বসন্ত উৎসব, অ্যানুয়াল ফাংশন, হ্যান ত্যান, সারা বছর কিছু না কিছু লেগে আছে, তো সেখানেও এই উৎসাহটা পাই।
তো এত কিছুর পাশাপাশি পড়াশোনাটার জন্য কতটা সময় বের করো বা কতটা সময় নিয়ে পড়াশোনা করো? স্পেশালি যেটা তুমি বললে যে পরীক্ষার আগে পনেরো দিন, তো কতটা সময় দিয়ে পড়াশোনা করো?
কতটা সময় দিয়ে পড়াশোনা করি বলতে আমি হ্যাঁ অবশ্যই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা হয়েছে আমি বলতে পারি যে ওই টেস্ট পরীক্ষাটা যেটা শেষ হয় এবং তারপরে উচ্চ মাধ্যমিক, এই দুটোর মাঝখানে যে দু, দু থেকে দেড় দু মাসের যে গ্যাপটা থাকে সেইটা আমার ক্ষেত্রে খুব কাজে লেগেছে এভাবে যে আমি একটু টেস্ট পেপার যেগুলো হয় সেগুলো সলভ করার চেষ্টা করেছি, বা যে পড়াগুলো আমি এর আগে হয়তো পড়েছিলাম, টেস্টের আগে তো পড়েইছিলাম, তখন শুধু হয়তো বইটাই পড়ার সময় পেয়েছিলাম, এবার তো আমার বইটা পড়া হয়ে গেছে, কাজেই এইবার আমি প্রশ্ন উত্তর ওয়াইজ পড়ছি যে লাস্ট টেন ইয়ার্সে কি কি প্রশ্ন এসছে, সেখান থেকে কোয়েশ্চেনের প্যাটার্নটা বোঝা বা ঘড়ি ধরে লেখা প্র্যাকটিস করা, এই বিষয়গুলোকে আমি বেশি জোর দিয়েছি পরীক্ষার একদম শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে।
আহ, প্রিয় বিষয় বা তুমি তো যেহেতু হিউম্যানিটিজের স্টুডেন্ট, তো প্রিয় বিষয় কোনটা বেছে নিয়েছিলে?
হুম হুম প্রিয় বিষয় বলতে আমার লিটারেচার পড়তে খুব ভালো লাগে। ছোটবেলা থেকেই আমি লিটারেচারের প্রতি আমার একটা দুর্বলতা আছে বলা যায়। তো বাংলা লিটারেচার হোক বা ইংলিশ লিটারেচার, দুটোর ক্ষেত্রে ওই বিষয়টা আমার খুব ফেভারিট। এছাড়া আমার সাইকোলজি ছিল ক্লাস টুয়েলভে, সেইটা আমার পড়তে বেশ ভালো লাগতো। গানটা তো আমার ভালো লাগেই, সেটা আলাদা করে বলছি।
আহ, তো আহ, এই যে লিটারেচার বা সাইকোলজি খুব পছন্দের সাবজেক্ট বলছো, তো নাম্বারের ক্ষেত্রে কি পছন্দের সাবজেক্ট গুলোতেই বেশি নাম্বার পাওয়া হয়েছে?
দেখুন, আমি যে নম্বর পেয়েছি হয়তো বলা উচিত নয়, কিন্তু মানে সেটার কোনোটাই আমি আশা করিনি, আমি আশার থেকে অনেকটা বেশি পেয়েছি। তো সেই দিক থেকে দেখতে গেলে হ্যাঁ, আমি পছন্দের সাবজেক্ট আর যেগুলো হয়তো অতটা পছন্দের নয় কিন্তু মানে পছন্দের বলেই তো নিয়েছি, এইচএস এর সব সাবজেক্টের ক্ষেত্রেই আমি বেশ ভালো নম্বর পেয়েছি।
আহ, পড়াশোনার ক্ষেত্রে কোনো সাবজেক্টে বা পরীক্ষার আগে যখন কোনো রকমের ডিফিকাল্টি ফেস করেছো, সেগুলো কিভাবে ওভারকাম করেছো?
ডিফিকাল্টি বলতে হ্যাঁ, মানে ধরুন যেরকম কনসেপ্ট বোঝা, অনেক সময় হয় না পরীক্ষার আগে তখন টেনশনে কোনো একটা কনসেপ্ট হয়তো হয়তো পড়েছিলাম তখন, কিন্তু এখন আর ঠিক অতটা ভালো করে মনে পড়ছে না, তো তখন খুব মানে মানে অনেকটা এক্সটেন্সিভলি ভাবে সাহায্য করেছেন আমাদের স্কুলের টিচাররা এবং আমার গৃহশিক্ষকরা। তাদেরকে যখন ফোন করেছি তখন ফোন ধরেছেন। এরকমও হয়েছে পরীক্ষার আগের দিন সাড়ে দশটা এগারোটা বাজে, তখনও কিছু একটা হয়তো ছোট এমসিকিউ এর উত্তর লাস্ট টেন ইয়ার্স এর কোয়েশ্চেন থেকে বুঝতে পারছি না, ফোন করেছি, উনি ফোন ধরে উত্তর বলে দিয়েছেন। তো এই সাহায্যগুলো পেয়েছি আমি
এই পড়াশোনার ক্ষেত্রে কার সাহায্য তুমি সবচেয়ে বেশি পেয়েছো বলে তোমার মনে হয়?
সকলের। কারণ আমার যেটা মনে হয় এই যে আজকে আমি এই একটা ভালো রেজাল্ট করতে পেরেছি, এটার জন্য যার এতটুকু অবদান রয়েছে, মানে ধরুন কেউ একজন কোনো গৃহশিক্ষকের সঙ্গে আমার যোগাযোগটা করিয়ে দিয়েছেন, তার অবদানটাকেও আমি অস্বীকার করতে পারি না, কারণ তিনিও যেটা করেছেন সেটার জন্য হয়তো আমি খুব ভালো একজন শিক্ষককে পেয়েছি এবং তার জন্য হয়তো আমার রেজাল্টটা এতটা ভালো হয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে কারোর অবদানই তো অস্বীকার করা যায় না। তবু সবসময় পড়াশোনার ক্ষেত্রে যে যে দুটো মানুষ আমার পাশে থেকেছে সেই হচ্ছে আমার বাবা।
তো এরপর পরবর্তী সময় কি নিয়ে এগোনোর ইচ্ছে আছে?
আমার লিটারেচার নিয়ে পড়ার ইচ্ছে, সাহিত্য নিয়ে পড়ার ইচ্ছে পরবর্তীকালে, বাংলা সাহিত্য নিয়েই মূলত পড়াই পড়ার ইচ্ছে। আমি কিছু কলেজে এখনো অবধি যেগুলো পোর্টাল খুলেছে অ্যাপ্লাই করেছি, হয়তো সামনের দিনও যেগুলো খুলবে করব। তো এবং পরবর্তীকালে আমার অধ্যাপনা করার ইচ্ছে আছে।
এই প্রফেশনটাকে কেন বাছতে চাইছো?
আমার ছোটবেলা থেকে একটা, হয়তো এটা সব বাচ্চাদেরই থাকে যে ওই পড়ানো পড়ানো খেলা, এই খেলাটা হয়তো তখন থাকে, কারণ আমরা তখন শুধু আমাদের পৃথিবীটা হয়তো তখন ওই টিচারদের স্কুলটার মধ্যেই সীমিত থাকে, সেই জন্যই পড়াতে চাওয়া বা ওই বাড়িতে এসে একটা স্লেট নিয়ে বসে পড়া, কয়েকজন ইমাজিনারি ছাত্রকে পড়ানো, ওই বিষয়টা আমার মধ্যে ভীষণ রকমভাবে ছিল। কিন্তু যত আমরা বেড়ে উঠেছি আমরা দেখেছি যে হয়তো বাকিদের মধ্যে থেকে ওই ইচ্ছেটা আস্তে আস্তে চলে গেছে, কিন্তু আমার সেই ইচ্ছেটা থেকে গেছিল। এবং পড়ানো, লোকজনকে কোনো একটা কনসেপ্ট বোঝানো, এই বিষয়টা আমার খুব ভালো, সেখান থেকেই হয়তো এইটাকে বেছে নেওয়া, আহ হতে চাওয়া পরবর্তীকালে বড় হয়ে।
তোমার জীবনে তুমি সবচেয়ে বড় ইন্সপিরেশন কাকে মনে করো?
আহ আমার ইন্সপিরেশন বলতে দেখুন, আমি নিজের মতো একটা পথকে বেছে নিয়ে চলতে ভালোবাসি এবং সেই পথে যা বাধা বিপত্তি আসুক না কেন সেটাকে আমি কোনোভাবে হোক অতিক্রম করে যাওয়ার চেষ্টা করি। তো সেই দিক থেকে দেখতে গেলে আমার রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্সপিরেশন, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন মানুষ যার লেখা, যার গান ইত্যাদি সেটা আমাদের যাপনের মধ্যে এমনভাবে মিশে গেছে যে সেটা ছাড়া হয়তো আমরা চলতে পারি না। আমরা জীবনের প্রত্যেকটা সুখ দুঃখ অভিমান বা আহ্লাদ আনন্দ বেদনা ইত্যাদি সব কিছুর মধ্যে রবীন্দ্রনাথকে খুঁজে পাই। তো সেই দিক থেকে দেখতে গেলে রবীন্দ্রনাথ আমার ইন্সপিরেশন।
যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার ইন্সপিরেশন, তার পাশাপাশি তুমি লিটারেচার এবং মিউজিক এত পছন্দ করো, পড়াশোনায় তো তুমি ভালো, সবাই সেটা জানতেই পেরেছে। তোমার গানটা যদি দর্শকদের জন্য দু লাইন শুনতে পাই।
নিশ্চয়ই।
এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। দু চোখে যে আজ শুধু স্বপ্নেরই তৃষা, চলার পথে পেয়েছি নতুন দিশা। দু চোখে যে আজ শুধু স্বপ্নেরই তৃষা, চলার পথে পেয়েছি নতুন দিশা। শ্রান্ত নিমেষে মুক্ত জীবন মুক্তর চেয়ে দামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। Thank you,
Thank you so much, খুব সুন্দর। এবং তোমার ফিউচারের জন্য আমাদের জিও বাংলার পুরো টিম থেকে তোমাকে জানাই best of luck.
thank you.
তোমার সাথে তো কথা হলো, এরপর তোমার বাবার সাথে কথা বলে একটু জানবো যে তোমার বাবার কেমন রিয়াকশন, বা তুমি তো বললেই তোমার বাবার প্রতিক্রিয়া, বাট ওনার দিক থেকে উনি কতটা খুশি সেটা ওনার মুখ থেকে একটু জেনে নেব। উজানের থেকে তো আমরা শুনলামই যে উজানের এই সাফল্যে আপনারা কতটা খুশি হয়েছেন, তবে আপনার মুখ থেকে জানতে চাইবো যে আপনার প্রতিক্রিয়াটা কি ছিল যখন ছেলেকে যখন ও বললো যে আপনারা প্রেস কনফারেন্সটা দেখছিলেন, তো আপনার প্রতিক্রিয়াটা কি ছিল?
ওই যে ও একটু আগে বললো না যে আমরা খুব চিৎকার করে উঠেছিলাম, সত্যিই তাই। মানে খুব, আমি সেই জন্য খুব লজ্জিত ওইরকম ভাবে একটা বীভৎস চিৎকার করার জন্য। আমাদের পাশে সিকিউরিটি রুম আছে, সেখান থেকে সিকিউরিটি গার্ড, মালি, ইলেকট্রিশিয়ান এরা সব দৌড়ে এসেছিল যে কি একটা কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝি, এরকম দেখার জন্য। আসলে ব্যাপারটা কি হচ্ছে, এটা তো আমরা ভাবিনি, আমাদের চিন্তা ভাবনার অনেকটা বাইরে এই রেজাল্টটা, তো সেই জন্য নিজেকে সামলাতে পারিনি আর কি। আর এটা যে কি ভালো লাগা, কতটা ভালো লেগেছে, এটা আমি কোনোদিন কাউকে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না।
এরপর ওকে নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
দেখুন, ওর তো ছোটবেলা থেকেই অধ্যাপনা করার ইচ্ছে, আর ক্লাস টেন যখন পাশ করলো মাধ্যমিক, তখনও অন্যান্য সাবজেক্টে যথেষ্ট ভালো নাম্বার করেছিল, কিন্তু ও চুজ করেছিল হিউম্যানিটিসটা। এমনকি ওর সাবজেক্ট কম্বিনেশনও বেশ অনেকটাই ও নিজেই চুজ করেছে। তো আমরা সবসময় ওকে বলি যেটা তোর ভালো লাগবে তুই সেটা কর, আমাদের কারণ পড়বে ও, জীবনটা ওর, লড়তে হবে ওকে।
হ্যাঁ, কাজেই ওর পছন্দ অনুযায়ী কাজ ওকে করতে দেওয়া উচিত, পড়তে দেওয়া উচিত। আমার ইচ্ছেতে তো ওর বাকি জীবন চলবে না, ওর ইচ্ছেতে চলবে। কাজেই সেটা, সেই লিবার্টিটা আমরা দিয়েছি, সেই স্বাধীনতা দিয়েছি। তো এবারও তাই, ও বাংলা নিয়েই মূলত পড়তে চায় অথবা সাইকোলজি। বাংলার পাল্লাটাই আমার মনে হয় এখনো পর্যন্ত বেশি ভারী হয়ে রয়েছে। তো সেটা আবার কলেজে কোথায় ও চান্স পায় কীরকম হবে সেটা একটা ফ্যাক্টর অবশ্যই, তার উপর ডিপেন্ড করছে। তবে ও যেদিকেই যাক না কেন ও নিজের ইচ্ছেই যাবে, ওর ইচ্ছেটাই আমাদের ইচ্ছে।
ওর পড়াশোনার ক্ষেত্রে যখন প্রথম স্কুল বেছেছিলেন, তো সেই সময় কি কি ভাবনা চিন্তা নিয়ে পাঠ্যভবনকে বেছেছিলেন বা ও স্কুলের জন্য চুজ করেছিলেন যে কোন স্কুলে ছেলেকে ভর্তি করব?
দেখুন, এইটার উত্তর যদি দিতে হয় তাহলে আমার ছোটবেলায় ফিরে যেতে হয়। মানে আমার বলতে আমাদের ছোটবেলায়, আমার ওপরে দুই দিদি আর ছোট আমি, আমরা তিন ভাই বোন। তো আমার বাবা কেন্দ্রীয় সরকারি চাকরি করতেন, আমরা থাকতাম ডোভার লেনে। তো তখন আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে আমার মানে আমাদের তিন ভাই বোনকে হয়তো পাঠভবনে ভর্তি করবেন, হয়তো কোনো কারণে হয়নি তখন। তার পরবর্তী সময়ে মায়ের ইচ্ছে ছিল যে আমার তো দুই দিদি, তাদের বিয়ে হয়ে যাবে, তাদের ছেলে মেয়ে যাই হোক না কেন তাদের তো আর ওইভাবে বলতে পারবে না, তো ছেলের যখন কোনো ছেলে বা মেয়ে হবে তখন তাকে পাঠভবনে ভর্তি করবে, এইটা মায়ের ইচ্ছে ছিল। তো মূলত শুধুমাত্র মায়ের ইচ্ছের জন্যই ওকে পাঠভবনে ভর্তি করা। এবং আরো একটা ঘটনা আমি এখানে বলতে চাই, এটা একটা অদ্ভুত ব্যাপার, আহ এটা আমাদের মধ্যে আছে, জানি না সকলের মধ্যে আছে কিনা। ওই বাচ্চা হলে নাভিটা যখন শুকিয়ে যায় তখন সেটা ভালো কোনো জায়গায় ফেলা, এটা একটা শুভ এর ব্যাপার আছে, রিচুয়ালস আছে। তো ওর নাভিটা ওই পাঠভবন স্কুলেই ফেলা হয়েছিল এবং সেইখান থেকে এমন শিকড়ের সম্পর্ক হয়ে গেছে, আমার মনে হয় না ও কোনোদিন ওখান থেকে বেরোতে পারবে বলে। আজকে ঠিক আছে খাতায় কলমে এক্স হয়ে গেছে বটে, কিন্তু সম্পর্কটা রয়েই যাবে।
আর এরপর পড়াশোনা তো করছে, বাট আপনার কি মনে হয় যে এডুকেশন সিস্টেম এখন ও পড়াশোনা করেছে একটা জায়গা থেকে, এরপর আবার কোনো একটা নতুন জায়গা বাছবে, অনেক জায়গায় অ্যাপ্লাই করেছে, তো আপনার দিক থেকে অ্যাজ আ পেরেন্টস আপনি কি ধরনের মানে শিক্ষা ব্যবস্থা চাইছেন বা ওর জন্য বেছে নেবেন?
দেখুন, যেখানে এইখানে সবাই আমার মনে হয় এটাই বাঁচবেন যে যেখানে সব জায়গায় শিক্ষক ভালো সেটা নয়, তবু একটা তুলনামূলক চুলচেরা বিচার তো থাকে, সেইটা আমরা চেষ্টা করব। আমরা হয়তো নিজেরাও সব জানি না, আমাদের পরিচিত মানুষ অনেকেই অধ্যাপক আছেন, শিক্ষক আছেন, তাদের সঙ্গে কথা বলছি, সেইভাবে সেটাকে চুজ করার চেষ্টা করব যে কোথায় গেলে ভালো।
কথা বলে নিলাম উজান এবং তার বাবার সাথে, শুনলাম তাদের এই সাফল্যের গল্প এবং কতটা খুশি তার মা বাবা সেটাও শুনলাম। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এরকমই আরো অনেক ভিডিওর জন্য নজর রাখবেন আমাদের চ্যানেলে।